তুমি এক জীবনে সবার কাছে ভালো হতে পারবে না চেষ্টাও করো না কখনো সবার কাছে ভালো হওয়ার জন্য কারণ সবার কাছে ভালো হতেই হবে এমন মাথার দিব্যি কেউ তোমায় দেয়নি আজ তুমি বেঁচে আছো তোমার নিজস্বতায় সেখানে তোমায় কে ভালো ভাবলো কি খারাপ ভাবলো তাতে কিচ্ছু এসে যায় না দিনের শেষে নিজের জন্য নিজেকেই থাকতে হয় অন্য কেউ তোমার জন্য থাকে না থাকেনি কখনো আর থাকবেও না কারো কাছে তুমি ভালো ভীষণ ভালো আবার সেই তুমি অন্য কারো কাছে খুব খারাপ জঘন্য একজন এটা কেমন করে হয় প্রশ্নটা মনের মধ্যে আসতে পারে আসলে আমাদের কে ভালো বাঁচছে আর কে খারাপ বাঁচছে সেটা বিপরীতে থাকা মানুষটার মানসিকতার উপর নির্ভর করে সেই পরিপ্রেক্ষিতে অন্যের মানসিকতার পরিবর্তনের ভার তো তুমি নিতে পারো না তাই না তাই তোমায় কে কী ভাবলো এ নিয়ে ভাবনা চিন্তা দূরে রাখো খেয়াল করে দেখলে বুঝতে পারবে তোমার কথা বলার ধরনে তোমায় কেউ বলবে বা বেশ মিষ্টবাসী আবার কেউ বলবে কী নেখারে বাবা আবার কখনো তুমি যদি অস্পষ্টবাদী হও তবে কেউ তোমায় বলবে প্রতিবাদ কেউ বলবে কাটা আসলে পুরোটাই যে বাঁচছে তার উপর নির্ভর করে এতে তোমার কিচ্ছু করার নেই আর এসব নিয়ে চিন্তা করে সময় নষ্ট নাই বা করলে কখনো তোমার আচার ব্যবহার চালচলন চলন দেখে কেউ বলবে তুমি খুব বেপরোয়া আবার কেউ বলবে বেশ মোড়া আবার তুমি যদি শান্ত স্বভাবের হও তাহলে কেউ বলবে তুমি গরুয়া তো কেউ বলবে ভড্ড মিনমিনি এসব নিয়ে মাথা না গামিয়ে নিজের কাজ করো নিজেকে সময় দাও কারো কথায় বা কারো সুবিধার্থে নিজের স্বভাব নিজের রুচি নিজের ভালো লাগা পরিবর্তন না করাই ভালো কারণ দিনের শেষে নিজের জন্য নিজেই থাকবে আর কেউ থাকবে না তাই কারো জন্য নিজেকে পরিবর্তন না করায় শ্রেয় তাই নয় কি তোমার জীবনযাপন অন্যের চোখে হয়তো কখনো খারাপ কিন্তু সে তুমি কখনো অন্য কারো কাছে দৃষ্টান্ত অন্যের জন্য অনুপ্রেরণা অন্যের পথ চলার দিশারি তাই তোমায় কে কতটা খারাপ ভাবছে সেটা ভেবে সময় নষ্ট না করে তোমার দ্বারা যারা উপকৃত এবং অনুপ্রাণিত তাদের ভালোবাসায় বাঁচো যারা তোমায় খারাপ ভাবে তাদের জন্য সময় নষ্ট না করে যারা তোমায় ভালোভাবে তাদের জন্য সময় দাও দেখবে সত্যি ভালো থাকা সম্ভব ঠিক এভাবে তাই বলছি কারও জন্ম নিজেকে পরিবর্তন না করায় শ্রেয় ধন্যবাদ সবাইকে